হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ব্লু নয়েজ থেকে জাহিদ বলছি। তো এখন গরমের সিজন চলছে, তো যারা পোলো পছন্দ করেন তাদের জন্য কিছু পোলো নিয়ে এসেছি আজকে আমরা। এগুলো সব স্টেপ চেকের ভিতরে পোলোগুলো, একটু কালারফুল আছে পোলোগুলো। এটা হোয়াইটের ভিতরে দেখেন কলারে হচ্ছে সুন্দর একটা ডিজাইন আছে। সিম্পল পোলো যারা পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুন্দর হবে। হোয়াইটে আরেকটা ডিজাইন আছে। এটা চেস্টে হচ্ছে স্টেপ আছে। এগুলো সবগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে পিকে পোলো এগুলো সব, যে এই ব্র্যান্ডটার এক্সপ্রেস ব্র্যান্ডের। এটা হচ্ছে পোলোটা হচ্ছে বাটনগুলো হচ্ছে হাইড করা আছে এটাতে, এইসবগুলো কিন্তু হাইড করা বাটন প্রত্যেকটার। এটা আবার ডিফারেন্ট একটা কালার ডিজাইন আছে, ভি নেকের অনেকটা, কালোর ভিতরে হচ্ছে হোয়াইট স্টাইপের ভিতরে, এটা এটাতে পকেটও আছে। এটা হচ্ছে ব্লু আর হচ্ছে মেরুন কম্বিনেশনের একটা পোলো। যারা একটু ডিফারেন্ট পোলো ইউজ করেন, পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো হবে এটা। এটাতে আবার দু তিনটা কালার কম্বিনেশন আছে, ব্লু, গ্রে, পিঙ্ক আর হচ্ছে মেরুন কম এবং ব্ল্যাক কম্বিনেশনে। কালারটা কিন্তু ডিফারেন্ট কালারে দেওয়া আছে এখানে। আসসালামু আলাইকুম।